ইমোতে ভয়েস মেসেজ শোনা যাচ্ছে না, ইমোতে ভয়েস মেসেজ প্লে হচ্ছে না, এই সমস্যা থেকে থাকলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন।
আপনারা
অনেক সময় দেখবেন ইমো ভয়েস মেসেজ কেউ পাঠালে এটা যদি প্লে করেন দেখা যায় খুব ধীরে ধীরে শোনা যায়। আবার অনেক সময় দেখা যায় যে ইমো ভয়েস মেসেজ কেউ পাঠালে সেটা যদি আপনি প্লে করেন একেবারে প্লে হয় না। ঠিক এরকম সমস্যা যদি থেকে থাকে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আপনার ইমোতে ভয়েস মেসেজ শোনা যায় না, প্লে হয় না, এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের যে ইমো অ্যাপটি আছে ইমো অ্যাপ ওপেন করে নেবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। উপরে এখান থেকে আপনারা এই প্রোফাইলের আইকনের উপর ক্লিক করবেন, তাহলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আমি প্রথমে আবার আপনাদের দেখাবো যে ইমোতে ভয়েস মেসেজ প্লে হয় না, এটার সমস্যা কিভাবে সমাধান করবেন। সেজন্য আপনারা যে কাজটি করবেন, এখান থেকে যে সেটিংস অপশানটি দেখতে পাবেন, এখন এখান থেকে সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। তাহলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে একটু লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডেটা। আপনি এখন এখান থেকে স্টোরেজ অ্যান্ড ডেটা এই অপশানটি ওপেন করবেন। তাহলে এখানে প্রথমে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন ম্যানেজ স্টোরেজ অপশান। আপনি এখন এখান থেকে ম্যানেজ স্টোরেজ এই অপশানটি ওপেন করবেন। ম্যানেজ স্টোরেজ অপশান ওপেন করলে আপনি এখানে দেখতে পাবেন এখানে আমার কিছু জিবি ফাঁকা রয়েছে, কিন্তু যাদের প্লে হচ্ছে না তাদের কিন্তু এখান থেকে ফুল দেখাবে। এখন আপনার যদি ফুল দেখাই তাহলে আপনি যে কাজটি করবেন, এখান থেকে ক্লিন করার জন্য দেখতে পাবেন নিচের দিকে যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এখানে আপনার ক্লিন অপশান দেখতে পাবেন। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে ক্লিন। আপনি এখন এখান থেকে ক্লিন করার জন্য অর্থাৎ ফাঁকা করার জন্য আপনি এই ক্লিন অপশানের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে ক্লিক করবেন তখন দেখতে পাবেন এখান থেকে ক্লিন হয়ে যাবে। আপনি যদি চান আরও এখান থেকে ডেটা পরিষ্কার করবেন, অর্থাৎ এখান থেকে আরও যদি আপনার ডেটা কমাতে দিতে চান তাহলে আপনারা নিচের দিকে দেখতে পাবেন ম্যানেজ অপশান দেখতে পাবেন নিচে, এই ম্যানেজ অপশানে ক্লিক করবেন। তাহলে এখানে আপনাদের বন্ধুদের তালিকা দেখতে পাবেন। এখান থেকে কারো চ্যাট হিস্টোরি যদি আপনি ডিলিট করতে চান চাইলে কিন্তু সেটাও এখান থেকে আপনি করতে পারেন, না চাইলে কোনো সমস্যা নাই। আর এখান থেকে যদি ডিলিট করতে চান তাহলে এখান থেকে ক্লিয়ার বাটনে ক্লিক করবেন, তারপর এখান থেকে ক্লিন এই অপশানের উপর ক্লিক করবেন, দেখতে পাবেন এখন এখান থেকে আপনি চাইলে আবারও যেটা ডিলিট করলেন সেটা এখান থেকে আপনি চাইলে এখান থেকে ক্লিন করতে পারবেন। এখন এখান থেকে আপনি যাদের একেবারে ফুল হয়েছে তারা এরকমভাবে এখান থেকে ক্লিন করবেন। আর এরকমভাবে ক্লিন করলে কিন্তু আপনার যে প্লে হচ্ছে না ভয়েস মেসেজ সেই সমস্যাটা কিন্তু সমাধান হবে। যাই হোক, এখন আমি আপনাদের দেখাবো যে আপনাদের যাতে ভয়েস মেসেজ, যাদের ভয়েস মেসেজ একেবারে ধীরে শোনা যাচ্ছে, ভয়েস মেসেজগুলো শোনা যাচ্ছে না, তারা কিভাবে সমাধান করবেন। তো সেই জন্য আপনাদের যে ভয়েস মেসেজ পাঠাবে সেই ভয়েস মেসেজের উপর এখান থেকে আপনি ক্লিক করলে ভয়েস মেসেজ দেখবেন যে ধীরে ধীরে শোনা যাবে। এখন এখান থেকে জোরে শোনার জন্য আপনি যে কাজটি করবেন, এই ভয়েস মেসেজের উপর আঙ্গুল দিয়ে চ্যাপ ট্যাপ করে ধরে রাখবেন। তাহলে উপরে এখানে আপনারা দেখতে পাবেন একটি আইকন, এই আইকনের উপর ক্লিক করবেন। যখন এই আইকনের উপর ক্লিক করবেন দেখতে পাবেন এই ভয়েস মেসেজটি লাউড শোনা যাবে, অর্থাৎ এখান থেকে ভয়েস মেসেজটি জোরে শোনা যাবে। সেজন্য যে কাজটি করবেন, ভয়েস মেসেজের উপর আঙ্গুল দিয়ে ট্যাপ করে ধরে রাখার পর উপরে এই কানের মতো আইকনে ক্লিক করবেন, তাহলে দেখবেন ভয়েস মেসেজটি খুব জোরে সোরে শোনা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো সবসময় পাওয়ার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।